আজ পৌষ সংক্রান্তি, হ্যাঁ পৌষ মাস যাওয়ার দিন। তো আমাদের এইখানে পৌষ মাস যাওয়ার দিন আর কি এরকম করে উঠোনে আলপনা দেওয়া হয় ভোরবেলা উঠে। আজকে আমিও সেটাই করেছি। আগের দিন উঠোন লেপে রেখেছিলাম, আজকে ভোরে উঠে পুজো দিয়ে নিয়েছি। একদম বাস্তু দেবীকেও কিন্তু পুজো দিয়েছি। অবশ্য আমি ভিডিওটা শুরু করছি অনেক বেলা থেকে, প্রায় দুটো আড়াইটে বেজে গেছে। আর এইদিকে দেখো আমার সোনা পাখিটা এখানে রোদে বসে বেদানা খাচ্ছে। আর দেখেছো তো পাটা কেমন মানে মেলে দিয়েছে। ওর বাবা ওখানে পাশেই কাজ করছে, গাছ কাটছে, আর ও এখানে বসে এই যে বেদানা খাচ্ছে আর রোদ পোহাচ্ছে। তারপরেও অনেক পাকা পাকা কথা। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পরে ব্লগ করছি। এর আগের যে ব্লগটা তোমরা দেখেছো সেটা অনেক দিন আগের, আর এটা হচ্ছে একদম পৌষ সংক্রান্তির দিনের সকাল থেকে, সকাল থেকে না সরি দুপুরবেলা থেকে। তো দেখো ঘরদোর কিন্তু আমরা অনেকটাই গুছিয়ে নিয়েছি। এই মাঝের এত কটা দিন ভিডিও করে নিয়ে এই একটাই কারণে, কারণ আমাদের মানে নাওয়া খাওয়ারও টাইম ছিল না, এত ব্যস্ত ছিলাম আর সবারই এত ক্লান্তি কষ্ট, তারপরে শরীরের অবস্থাও সেরকম ভালো নেই, কারণ অনেকটাই মানে ঝড়ঝাপটা যেরকম বলে সেরকমই বলছি আর কি। কারণ একটা ঘর থেকে বেরিয়ে আর একটা ঘরে নতুন করে সাজিয়ে গুছিয়ে নেওয়াটা কিন্তু কম কষ্টের না, কম খাটুনির না। অবশ্যই এটা খুশির যে আমরা নতুন ঘরে এসেছি, কিন্তু তার সঙ্গে কিন্তু খাটনিটাও রয়েছে। তো এদিকে দেখো আমি বাস্তুদেবীকে ওর পুজো দিয়ে নিয়েছি। এখানে আমাদের ভিত পুজোর হয়েছিল, এখানে আমাদের নতুন ঘরে ওঠার সময় পুজো হয়েছিল। আর আসনটা তো যেহেতু এই ঘরে পেতেছি, তো এই ঘরে পুজো দিয়ে নিয়েছি। মা
পুজো দেওয়া হলো। আর এখন এই যে কটার দিকে, তোমার তিনটে পনেরো বাজে। এখন হলো আমাদের মানে সকালের দুপুরের একসঙ্গে খাওয়া দাওয়া একবারে আর কি, দুটো দুবারের খাওয়া একবারে। এখনও কাজ হচ্ছে, মিঠিকে একটু ঘুম পাড়াবো, ও তো স্নান করে ঘুমোয়নি, এই অনেক দিন হয়ে গেল স্নান করে আর ঘুমোচ্ছে না, রাতের ঘুমটা পুড়ে যাচ্ছে, একটু বেলা করে উঠছে। তো এখন দেখি যদি ঘুমোয় একটু ঘুম পাড়াবো। আর তারপরে রয়েছে আমার আর মায়ের ঘরের খাট আলনা এগুলো মুছে জামা প্যান্টগুলো ভাঁজ করে রাখতে হবে। শোকেস আলমারি তো আগেই গুছিয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে তো অনেক দিন আমি ভিডিও শেয়ার করিনি, মাঝে বোন এসেছিলো, মাসির মেয়ে আর কি, ননদ, তো ও এসে অনেক হেল্প করে গেছে, অনেক কাজ গুছিয়ে দিয়ে গেছে। এত ব্যস্ততার মধ্যে তারপরে সারাদিনের ক্লান্তিতে মনে হয় না আর ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করি, করতে যাও বা করা হয় কিন্তু এডিট করতে ইচ্ছে করে না, তাই জন্য আমি ভিডিওই করিনি। তো চলো আজ থেকে আর কি শুরু করলাম। আর আগের যেটা ছিল সেটা আমি একটু এডিট করে, ভিডিওটা ছিল তাই আর কি ডিলিট করিনি, এডিট করে ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো ওপরে যাচ্ছি, খেয়ে নিচে বসে খাওয়া দাওয়া করে প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। তোমাদের দাদাভাই পরে স্নান করলো, তো এখন ওপরে বসেই খাচ্ছে, খেতে দিয়ে গেছি ওপরে।
ফোনে আর কি খেলা ক্রিকেট চালিয়ে নিয়েছে। এদিকে রোদের দিকে অন্ধকার লাগছে, উল্টো দিকে। এই যে হচ্ছে আমাদের ছাদ বাগানের গাছ, গাছগুলোরও যত্ন হচ্ছে না, নিচে কাজের জন্য গাছ গাছে জল দেওয়া হচ্ছে না, গাছের মাটি সব সাদা হয়ে গেছে। এই দেখো সূর্যমুখী ফুল ফুটেছে, দেখেছো? আরো দেখো দেখাচ্ছি। এই গাছটাতে দেখো কত ফুল ফুটেছে, মনে হচ্ছে একটা ফুলের তোড়া, এত ফুল ফুটেছে। এই গাছে এখনো কড়ি আসেনি, ডালিয়া গাছে, ওই পাশের গাছটাতে কড়ি এসেছে। আর এই দেখো এইটাতে এসেছে স্টিক, দেখেছো? দেখো এইটাতে, এইটাতে, এইটাতেও বেরোবে, এই যে মাঝখান থেকে এখান থেকে বেরোবে। আর এইখান থেকে এই যে ছোট্ট আহ চারা মতো বেরোচ্ছে, এগুলো সব বেরোবে। আর এই গাছের ফুলগুলো তো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এই গাছটার ফুল প্রায় শেষের দিকে, আর এই গাছে নতুন ফুল ফুটবে এখন, ভেতরটা একটু আলাদা এটা। আর এটাতেও কড়ি রয়েছে। আর এই গাছটা দেখো কি বলে পম পম ফুল গাছ নাকি, শুকিয়ে গেছে, মরেই গেছে আর কি। এই হচ্ছে সূর্যমুখী। এই যে বাবা বাড়ি চলে এসেছে। এই দেখো ডালিয়া গাছে কড়ি হচ্ছে, ওই যে দেখো, এই দেখো একটা। বাবা এসেই কাজে লেগে গেছে। ওইখানে আমাদের প্যান্ডেলের বাঁশ বাঁশ পুঁততে এসে টাইম কলের জলের যে পাইপ সেটা লিক হয়ে গেছে, তো সেখান থেকে জল বেরোচ্ছে। তোমার দাদাভাই একটু ইয়ে করলো, মাটিটা খুঁড়ে দেখলো এখানে কি কাপড় বেঁধে দিয়েছে নাকি, বাবা আবার এখন এসে দেখছে। খাওয়া দাওয়া হলো? হলো খাওয়া দাওয়া? আমরা শীতের মধ্যে নিচেই বসে খেলাম আর তুমি উপরে।
খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড শীত করছিল, একটু ওপর থেকে ঘুরে এলাম। আর তোমাদের তো দেখালাম আমাদের ছাদ বাগানের গাছগুলোর কী অবস্থা। তো ফুল এসছে আর কি, অনেক কটাতেই কড়ি এসেছে, ফুল হয়েছে। তো তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, তো খাওয়া দাওয়া হয়নি, আমি নিচে চলে এসেছি। আর এই যে এসেই দেখো কাজে লেগে পড়েছি। আর জানো তো এই ঘর সমস্ত কিছু ওপরে, মানে শোকেসের ওপর মোছা, ওপরে মোছা, সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। ওপরে কাপড় টাপড় সমস্ত কিছু পেতে দিয়েছিলাম। তো তার পরের দিনকে আবার আমাদের দরজা লাগানো হলো তিনটে ঘরে। তারপরে ওই কি বলে জানালা দরজার পর্দার জন্য যে স্টিলের মানে রডগুলো লাগানো হয় সেগুলো লাগাতে এসে দেয়াল টেয়াল সব ছিদ্র করেছিল। তো প্রচণ্ড ধুলো হয়েছে পুরো ঘরে। তো নতুন করে আবার সমস্ত কিছু নামিয়ে মুছে রাখতে হচ্ছে। আর আমার হাতে এখন যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা আমি বাইরে নিয়ে গেছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তো সেই কাপড়টা থেকে এত পরিমাণে ধুলো বেরোলো কি বলবো। তো যাই হোক, ঝেড়ে পুছে নিয়ে এসেছি, কারণ এখন আপাতত এটাই পাতা থাক, ধোয়া সব কিছুই, জাস্ট উপরে ধুলো আর ওই হচ্ছে একটু পাথর টাথর পড়েছিল আর কি, পাথর বলছি সিমেন্টের গুঁড়ো। তো সেটা ঝেড়ে নিয়ে এসে আবার শোকেসের ওপর মুছে নিয়ে তারপরে পেতে দিচ্ছি। আর এইগুলো দু তিন দিন ধরে গুছিয়ে নিয়ে একদিনেই সমস্ত কিছু আবার মানে যা তা অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের চামচের সেটটা, এটা আমার খুবই পছন্দের। আমি এটা মানে অল্প কিছু ব্যবহার করি আর সমস্ত কিছুই রয়েছে, সমস্ত চামচগুলো। তো আমি এটাকে শোকেসের ওপর এইভাবেই সুন্দর করে সাজিয়ে রাখি। আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো শোকেসের ওপরেই থাকতো। তো ঘরে এক ঘরের মধ্যে সমস্ত কিছু হয়তো সব সময় গুছিয়ে রাখতে পারতাম না, এক ঘরের মধ্যে সবাই মিঠি খেলাধুলো সব কিছু, তো অনেক সময় অগোছালো হয়ে যেত। তো এখন দেখা যাক, আমার মানে সবারই সবার ঘরে চলে গেছে, সবার জিনিসগুলো আর কি ফাঁকা ফাঁকা যার যার ঘরে সেট হয়ে গেছে। তো এখন যতটা সম্ভব গুছিয়ে রাখবো। আর এমনিতেও অগোছালো ঘর আমার একদমই ভালো লাগে না। দেখবে যেন ভাঙা ঘর হলেও সেটাকে যদি পরিপাটি করে গুছিয়ে রাখা যায়, সেটার মানে সৌন্দর্যটাই যেন আলাদা হয়ে যায়। সেই ঘরটার মধ্যে গেলে যেন মনটাও ভালো লাগে। তো যতটা মানে যতটা পারি আমি যখনই পারি, এমনিতে তো বাচ্চা ছোটো সারাদিন বাড়ির কাজকর্ম করে, তবুও যতটুকু পারি আমি সব সময় ঘরদোর গুছিয়ে রাখতেই মানে পছন্দ করি আর কি। তো যাই হোক, মাসির মেয়ে এসেছিলো, মাসি শাশুড়ি মেয়ে, ও এসেও অনেক কাজ করে দিয়ে গেছে, অনেক হেল্প করে গেছে। তো কী আর বলবো, যত খাটনিই হোক, মানে শোকেস ভেতরে সমস্ত জামা প্যান্ট যেগুলো গুছিয়েছি সেগুলো তো এক হলো, কিন্তু বাইরেটা যা মুছে সব পরিষ্কার করেছিলাম সেটা আবার সব কিছু দুবার করে করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ শোকেস আলনাতে, এটার মধ্যেও সব কিছু মুছে আমি জামা প্যান্ট সাজিয়ে রেখেছিলাম, কিন্তু আবার ওই যেদিন কাজ হলো সেদিন কাপড় ওপর থেকে একটা টানিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে আবার ধুয়ে তারপরে আবার এখন এই যে গুছিয়ে রাখতে হবে। তো এখানেও আমি সমস্ত কিছু সুন্দর করে মুছে নিয়েছি। কালকে মিস্ত্রি যখন ছিল তখন ওদের সকালের খাবার দাবার রান্নাবান্নাও করেছিলাম। তো খেতে দিয়ে মানে দুই রকমের মিস্ত্রি ছিল আর কি, দরজার মিস্ত্রি, তারপরে কারেন্টের মিস্ত্রি। তো সবাইকে খেতে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে তিনটে চারটের দিকে আমি আর মা আবার গেছিলাম একটু বাজারে। তো যাই হোক, সেইখান থেকে মানে আসা যাওয়া, তারপরে বাড়ির কাজে এত ধুলো হয়েছিল, তো সকালে মাথায় শ্যাম্পু করেছিলাম, তো সেই চুলটাও আজকে শুকানোর টাইম পাইনি। আর এদিকে কারেন্ট চলে গেল, দেখতেই পেলে, আবার চলেও এসেছে।
আর সবাইকে ডেকে কি দেখাচ্ছিলাম জানো তো, আমার আলনার নিচের থাকটা খোলা হয়েছিল না, চাবি খুঁজে পাচ্ছিলাম না। তো খুলে দেখি আরশোলায় ওর ভেতরে এমন অবস্থা করেছে কি আর বলবো। তো এদিকে তোমাদের দাদাভাই দেখলেই পর্দাগুলো সব কিছু লাগিয়ে দিল, আর এই যে সুন্দর করে লাগানো হয়ে গেছে। আর আমার দুষ্টু পাখিটা এই বিকালের দিকে ঘুমোলো। আর এই যে মোটামুটি আমার সমস্ত কিছু মুছে নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র শোকেসের ওপর যা মানে খাটের ওপর যা জামা প্যান্টগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেবো। আর এই যে হচ্ছে দেখো অবস্থা, আরশোলায় সমস্ত আর কি ওর ভেতরে যে কাপ প্লেটের সেট ছিল, তো সেখানে তো শোলা থাকে, তো সেগুলো কেটে এমন অবস্থা করেছে কি আর বলবো। তোমাদের সঙ্গে দরজাটা ভালো করে শেয়ার করা হয়নি, দেখানোই হয়নি। তো এই যে দরজাটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও, সেগুন কাঠের দরজা। আর এদিকে দেখো সমস্ত পর্দাগুলো তোমাদের দাদাভাই লাগাচ্ছে, আর বাইরে এখনও লাগানো হয়নি। আর এই ঘরটাতে এলাম কারণ এই গ্রিলটা এখনও মোছা হয়নি, তো এটা আমি একটু মুছে দেবো, তারপরে আবার মানে লাগিয়ে দেবে। তো যাই হোক, সন্ধ্যা লেগে গেছে। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, একদম একটা বাস্তু পুজো আমাদের গ্রাম বাংলায় আমরা এটাই মানি। তো সন্ধ্যার সময় একটু ধূপ পোড়া দিয়ে দিলাম আর কি, ধুনুচি দিয়ে সন্ধ্যা দিয়ে নিলাম। বাড়িটা একদম ধূপের গন্ধে ম ম করছে, আর এই গন্ধটা তো আমার দারুণ লাগে। আর এই হচ্ছে আমার ঘর এখন, দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর খাটের উপর জামা প্যান্টগুলো ছিল, সমস্ত কিছু ভাঁজ করে মানে আলনার মধ্যে রেখে দিয়েছি। ওদিকে পর্দা লাগানো কমপ্লিট, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর একটা কথা যেটা তোমাদের মানে বলা হয়নি, সেটা হচ্ছে বলা হয়নি না মানে তোমাদের কাছে জিজ্ঞেস করা হয়নি, এই যে পৌষ সংক্রান্তি আমরা ভোরবেলা উঠে পুজো করি, তো তোমরা কারা কারা পুজো করো সেটা অবশ্যই কিন্তু জানিও। আর এই দিনে সবার বাড়িতেই পিঠে পুলি হয়, তো আজকেও আমাদের বাড়িতেও করতে চেয়েছিলাম, মানে অল্প কিছু আর কি, কিন্তু সেটা আর হয়নি। তো এই যে দেখো এখন রাত সাড়ে আটটা মতো বাজে, দেবাশিস নিয়ে চলে এসেছে চাউমিন, কারণ সন্ধ্যার পরে বলছিল একটু কি খাবো কি খাবো, আজকে তো রান্না করেছিলাম নিরামিষ, কিন্তু বিকালের দিকে আবার চাউমিন খেয়ে নিলাম। তো যাই হোক, সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও। তো আজকের মতন টাটা।